আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে ধুন্দল নিয়ে আইছে আর টাহি মাছ আজকেও নিয়ে আইছে। কালকে খাইয়া স্বাদ লাগছে না, আজকেও নিয়ে আইছে। তো এখন আমি টাহি মাছ গুনে কুইডে নেই। এই যে টাকি মাছ এখন আমি কারের মধ্যে ঢাইলে নিব কত গুনা। বাবারে তাজা, একদম তাজা টাহি মাছ গুনে ফাল পারে
এ পুড়ি পুড়ি একটা ফাল দেখে লাগা, এ টাহি ফাল দিছে।
ট্যাংরা।
ট্যাংরা আছে,
হ্যাঁ আজকে ট্যাংরা টাহি,
ট্যাংরা আছে, টাহি আছে, আপনার পুড়ি আছে, দারকিনা মাছ আছে।
আজকের গুনা একদম তাজা তাজা। আজকে বুতকিয়া নাই, কালকে আবার বুতকি আসাল, ট্যাংরা আসাল না, আর পুডি আসাল না, ডারকিনা আসাল না।
কি না আজকে।
দেখো কি সুন্দর এক সাইজের মাছ, কোনো বড় ছোট নাই, খালি পুডি গুনে অল্প ছোট। তো এখন আমি কুইডে নেই, ছাই দিয়ে মেরে নিয়ে গে চোখ কানা করে দেই টাহি মাছের। এখন মরে যাবো গা একলা। শেষ, মাছের আত্মা শেষ। এখন ঢাইলে নেই। মাছ কুটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেই।
তো প্রিয় দর্শক দেখেন বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির মধ্যে আমাদের রান্না হইতেছে, বুঝছেন?
আজকে আমাদের এখানে বৃষ্টি, তো এখন আমি চুলা আগুন দিলাম, কড়াইটা বয় দিয়ে মাছ কষায় নেব, আর কটা মাছ ভর্তা করবে নাকি বাইজা নেব। টাহি মাছ ভর্তা খাবো। টাহি মাছের ভর্তা বানাবে নাকি মাছ আধা ভাজা হয়েছে, এখন আমি টাহি মাছগুলো ঢাইলে দিব। মাছ ভাজা হয়েছে, এখন আমি মাছগুলো নিয়ে নিই। টাহি মাছ ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নেব। কি সুন্দর করে ভাজছি টাহি মাছগুলা। তরকারি রান্নার নিগে টাহি মাছ আমি কষে নেব। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ,
লবণ,
লবণ, শুকনা মরিচের ফাঁকি,
শুকনা মাছের ফাঁকি, হলুদ।
হলুদ। টাহি মাছ কষাবে নাগা পানি দিয়ে দিই। এই দেখো ধুন্দল মাছ কষানো হইতে থাক, এখন আমি ধুন্দল গুনা কুইডে নেই।
মাছ কষানো হয়ে গেছে গা,
হ্যাঁ,
নামাও। তো প্রিয় দর্শক, আজকে বিকালবেলা প্রচন্ড বৃষ্টি, দেখেন আপনার ভিডিও করা অসুবিধা হইতেছে। দেখছেন কি কিরম হয়ে গেছে, গরু সব ঘরে দিছি, গরু নাই এখন এনে দেখেন ভালোই বৃষ্টি হচ্ছে, আমার রান্না হয় নেই।
মাছ কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি সম্বাদ দিবে নাকি পেঁয়াজ দিবি। মাছের ঝোল দিয়ে তরকারি কষে নেব। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিব। এ ঝোলে পানি জানি না কোনা, মাছ দিয়ে দেই। দুমড়ার পানি বেড়াইছে, এখন আর ঝোলে পানি দেন না না, আমি ভাবছি ঝোলে পানি দেন না। ধুন্দলের মধ্যে পানি দেন না কেনা, আমি ভাবছি পানি দেন নাকবো, ওই জন্য কইবলে কষানো হয়ে গেছে, এখন তাহলে পানি দেই। তো গুছাই দেখি পানি দেন না কেনা, হয়ে গেছে গা।
তো প্রিয় দর্শক, আঙ্গ আজকে রান্না শেষ হয়েছে। তো আজকে রান্নাটা আপনার খুবই স্পেশাল। তো খাইয়া দেখি কি স্বাদ হয়েছে। ধুন্দুল দিয়ে আর আপনার টাকি মাছ, টাকি মাছ দুই দিন আনলাম নাগাতার। তো খাইয়া টেস্ট করে বলি, বিসমিল্লাহ। গরম গরম ভাত, গরম গরম তরকারি। যে হ্যান্ডি ভাবছিলাম তার থেকে অনেক বেশি স্বাদ হয়েছে। ধুন্দুলটা হচ্ছে আপনার লোকাল ধুন্দুল, আপনার ছোট ছোট ধুন্দুল, একদম বাড়ির ভালো স্বাদ হয়েছে দেখি। টাহি মাছ বড় তাইলে আর স্বাদ নাকি বেশি, আপনার বড় তা পাউন লাগবে না, ছোট ছোট থাকে অমনি মাইরে এনে বেশ পারে না। টাহি মাছের ভর্তাও স্বাদ নাকি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়া ভর্তা করলে ভর্তাও খাইছি। আজকে রান্নাটা স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও ঠিকই দেখেন কিন্তু দেখানটি দেখেন না। তো আশা করি সবাই আমার ভিডিও একবার দেখাটি দেখবেন, তাতে অনেক খুশি হব। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।